নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি অনেকটাই ভালো লাগবে। তো আমার প্রিয় পরিবারেরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও, আর তোমরা কেমন আছো অবশ্যই বলিও। তো শীতের বেলা বুঝতেই পারো, তো সকাল সকাল উঠে যাবতীয় কাজ টাজ করে স্নান টান করে এই যে পূজা দেওয়ার জন্য চলে আসি। তো আনতে গেছি দুধ, আমার মন্দিরে যেহেতু শিবলিঙ্গ আছে তো দুধ ঢালি, তো কাঁচা দুধ আনতে গেছিলাম। সবসময় হয়তো পাই না, এখন মেয়ের জন্য রোজ করি, তাই কাঁচা দুধটা সকাল সকাল পাই, তাই পুজো দিতে ওই দুধ একটু কাঁচা দুধ ঢালি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, মা মেয়ে আর আমাদের মা মিলে যাচ্ছি আমরা বন্ধন অফিস। তো বন্ধন অফিসের থেকে আমাদেরকে স্যারেরা ডেকেছে, তো ওইখানে গেছি। তো এত তাড়াহুড়ো করে যাইতে বলতেছে, আর রাস্তায় গিয়ে দেখি একটা টুকটুকি নেই, মানে টুকটুকি বলতে টোটোগুলো নাই, টুকটুকি বলতে বলতে টুকটুকিই চলে আসে। তো তোমরা কিছু মনে করো না। তো জানো তো গ্রামে যারা থাকে তারা নানানভাবে নানান কথা বলে, তো আমরা বলতে বলতে অভ্যস্ত। তো ওইখানে গেলাম, গিয়ে কিছু কাজ ছিল, কাজ সেরে আবার বাড়িতে চলে আসলাম। তো কি বলো তো, পরপর আমাদেরকে দুদিন যেতে লাগবে ওইখানে, খুবই একটু মানে কাজ আছে। তো দেখো রাত্রিবেলা নিয়ে আসে মাংস। এটা হলো দুই দিনের ব্লগ, একদিনের ব্লগ না, দুই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধন অফিস থেকে আসার পরে আমার হঠাৎ করে খুবই শরীরটা খারাপ হয়ে যায়, মানে এতটা শরীর খারাপ হয়ে যায় কী আর বলবো, পেটের যন্ত্রণা, তারপরে মাথার যন্ত্রণা করতেছে, মানে শরীরটা এতটা খারাপ লাগতেছে, কাজ করতে ইচ্ছা করতেছে না, মানে পুরো মানে কি বলবো কেমন একটা যেন লাগতেছিল। তো তাড়াহুড়ো করে শুধু এক সবজি ভাত বানিয়েছি, আর আমি কিন্তু রাত্রিবেলা কিছু খাইনি, ওই আমার ছেলেদের জন্য শুধু এক সবজি আর ভাত বানাই নিলাম। তো এটা হলো পরের দিনের ব্লগ, দেখতেই পাচ্ছ। তো আমি আর আমার ছেলে মিলে লঙ্কা চারা নিয়ে আসে আমার বর, লঙ্কার চারা লাগাচ্ছি এখানে। কি বলতো, কিনে আর কতই বা খাওয়া যায়, তাই একটু লঙ্কার চারা লাগাচ্ছি। এগুলো বর্ষার দিনে মনে করো যা খাবো খাবো, তারপরে বর্ষার দিনে গাছগুলো উপরে উঠে দিব, তখন বর্ষার দিনে এগুলো খাওয়া যাবে। কি বলতো, বর্ষার সিজনে কিন্তু অনেক অনেক লঙ্কা টঙ্কার দাম হয়ে যায়। তো কি বলতো, বাড়ির কিছু যদি আমাদের থাকে আর কি খাওয়ার, মনে করো সবজি বলো, লঙ্কা বলো, পেঁয়াজ বলো, তাহলে কিন্তু আমাদের একটু অনেকটা উপকার হয়ে যায়। যা দিনকাল পড়েছে, সব যেই জায়গাতে হাত দিবা ওই জায়গাতে শুধু পয়সা পয়সা, মানে এত যাই জিনিসের দাম বেড়ে গেছে কি আর বলবো। তাই নিজের বাড়িতে যদি কিছু একটু লাগিয়ে খাওয়া যায় অনেকটাই কিন্তু উপকার দেয়। তো আমাদের বাড়িতে সেরকম কিছু আমি লাগাই না, সব কিছু আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসে। কারণ কি বলতো, লাগাইলেও থাকে না, একে দিতে ওকে দিতে ওকে দিতে এরকম করতে করতে না পরে আমার জন্য থাকে না, শেষ হয়ে যায়। তো কি করলাম আর লঙ্কা টঙ্কা লাগিয়ে পরে দেখো আবার রেডি হলাম, আবার বন্ধনের স্যার আমাদেরকে ডাকছে, তো আবার গেলাম অফিসে। তো মাঠ দিয়ে যাচ্ছি, তাই তোমাদের সাথে একটু মানে আলু ক্ষেতটা শেয়ার করতেছি। আর এখানে কিন্তু শসা গাছ হয়েছে, শসা গাছের ফুল হয়েছে, ওইখানে কয়েকটা ছবি উঠলাম। তো ছবিগুলো তেমন একটা ভালো হলো না, কি আর বলবো, মানে আমার ক্যামেরাটা তো অত ভালো না, অত আমার দামিও মোবাইল না, এই সাধারণ মোবাইল, আর সাধারণ মোবাইলের কতটা বা ভালো ছবি উঠে, তাই না? তো এই হলো আমার কাহিনী। তো চলো।